ওই করে নে না।
দাঁড়াও, কেউ জয়েন হয়।
আর তুমি দাড়িটা কেটে চান করে নাও। জামা কাপড় আজকে যে রোদ উঠেছে ভালো হয়েছে। এই রোদে দেখে ওই কাপড়টা নিয়ে আসবে 15 টাকার মতো আনলে।
আমি পড়ে নিচ্ছি, তোমরা পরে শুনে নিও, কারণ এখন তো কেউ নেই। সর্বদেবময় বর্ণনা, সেই রথে আরোহণ করে যুদ্ধের জন্য শিবের প্রস্থান, তার পশুপতি নাম হওয়ার কারণ, শিবের দ্বারা গণেশের পূজা, ত্রিপুর দহন, ময় দানবের ত্রিপুর থেকে জীবিত ফিরে আসা। ব্যাসদেব বললেন, শৈব প্রবর সনত কুমার, আপনার বুদ্ধি অতি উত্তম, আপনি সর্বজ্ঞ তাত আপনি পরমেশ্বর শিবের কথা শোনালেন, যা অত্যন্ত অদ্ভুত।
ঝাড় দিও না।
এবার বুদ্ধিমান বিশ্বকর্মা শিবের জন্য যে দেবময় এবং পরমোৎকৃষ্ট দিব্যরথ নির্মাণ করেছিলেন তার বর্ণনা করুন। সুতদেব বললেন, মুনে, ব্যাসদেবের এই কথা শুনে মুনীশ্বর সনত কুমার শিবের চরণ কমল স্মরণ করে বললেন। সনত কুমার বললেন, মহাবুদ্ধিমান মুনিবর ব্যাসদেব, আমি শিবের পাদপদ্ম স্মরণ করে নিজের বুদ্ধি অনুসারে রথ নির্মাণের বর্ণনা করছি, শোনো।
দিও না। থাক থাক, ওষুধ এবার খাওয়া।
বিশ্বকর্মা তখন রুদ্রদেবের জন্য অত্যন্ত যত্ন সহকারে শ্রদ্ধা সহ সর্বলোকময় দিব্যরথ নির্মাণ করলেন। সেই সর্বসম্মত এবং সর্বভূতময় রথ ছিল সুবর্ণের। তার দক্ষিণ চক্রে সূর্য এবং বাম চক্রে চন্দ্র বিরাজ করছিল। দক্ষিণ চক্রে 12টি তৃণ লাগানো ছিল, তাতে দ্বাদশ সূর্য প্রতিষ্ঠিত ছিল এবং বাম চক্রে 16টি তৃণযুক্ত ছিল, যাতে চন্দ্রের 16 কলা বিরাজমান ছিল। উত্তম ব্রত পালনকারী বিপ্রেন্দ্র, অশ্বিনী প্রভৃতি 27 নক্ষত্র সেই বাম চক্রের শোভা বৃদ্ধি করছিল। বিপ্রশ্রেষ্ঠ 6 ঋতু সেই দুই চক্রের নেমি হয়েছিল। অন্তরিক্ষ রথের অগ্রভাগ হয়েছিল এবং মন্দরাচল রথের বসার স্থান গ্রহণ করেছিল। উদয়াচল ও অস্তাচল রথের এই দুটি স্থান হলো কুবর মহামেরু অধিষ্ঠান হয়েছিল এবং শাখা পর্বত তার আশ্রয়স্থান হয়েছিল। সংবৎসর সেই রথের বেগ, উত্তরায়ণ ও দক্ষিণায়ন দুটি লঘু ধারণ মুহূর্ত, দড়ি কলাসমূহ তার লঘু পেরে কাষ্ঠ তার নাসিকারূপ অগ্রভাগ ক্ষণ, অক্ষদণ্ড নিমেষ, অনুকর্ষ নিচের কাঠ ও লব ঈশাদণ্ড হয়েছিল। দুর্লভ হলো এই রথের মরুত।
শুভ সোমবার। ওশি সাহা, হ্যাঁ, শুভ সোমবার। ওপরের পর্দা স্বর্গ মোক্ষের ধ্বজা, অব্রমু ঐরাবতীর পত্নী ও কামধেনু রথের সংযোগ রক্ষাকারী কাঠের অন্তিম স্থানে অবস্থিত ছিল। অব্যক্ত প্রকৃতি তার ঈশাদণ্ড, বুদ্ধি, নট বল, অহংকার, কোণ ও পঞ্চমহাভূত ছিল তার বল। মুনিশ্রেষ্ঠ ইন্দ্র আদি তাকে চারদিক থেকে বিভূষিত করে রেখেছিল এবং শ্রদ্ধা ছিল সেই রথের গতি। সেই সময় বেদের ছয়টি অঙ্গই তার ভূষণ ও পুরাণ ন্যায় মীমাংসা ও ধর্মশাস্ত্র উপভূষণ হয়েছিল। সমস্ত শুভ লক্ষণযুক্ত বল সম্পন্ন শ্রেষ্ঠ মন্ত্র ঘণ্টার স্থানে সন্নিবিষ্ট ছিল এবং বর্ণ আশ্রম তার পাদক হয়েছিল। সহস্র ফণায় সুশোভিত শেষনাগ বন্ধন রজ্জু হয়েছিল এবং দিশা উপদিশা সমূহ তার পাদরূপে ছিল। পুষ্কর ইত্যাদি তীর্থগুলি রত্নমণ্ডিত স্বর্ণময় পতাকার স্থান গ্রহণ করেছিল এবং চার সমুদ্র সেই রথের আচ্ছাদন বস্ত্র হয়েছিল। গঙ্গা আদি সমস্ত শ্রেষ্ঠ নদী সুন্দরী নারীর রূপ ধারণ করেছিল এবং নানা অলঙ্কার বিভূষিত হয়ে তাতে চামর নিয়ে নানা স্থানে অবস্থান করে রথের শোভাবর্ধন করছিলেন। আবহ ইত্যাদি সপ্তবায়ু স্বর্ণময় উত্তম সোপানের কাজ করছিল। লোকালোক পর্বত তার চারদিকে উপসোপন এবং মানস ইত্যাদি সরোবর তার বাইরের সুন্দর স্থান হয়েছিল। সমস্ত বর্ষাচল তার চারদিকের পাশ হয়েছিল এবং নিম্ন লোকের নিবাসী সেই রথের তলদেশ হয়েছিল। দেবাদিদেব ভগবান ব্রহ্মা লাগাম হাতে সারথি হয়েছিলেন এবং ব্রহ্মদৈবত ওকার সেই ব্রহ্মদেবের চাবুক হয়েছিল। ওকার বিশাল ছত্রের রূপ ধারণ করেছিল। মন্দরাচল পার্শ্বভাগের দণ্ড হয়েছিল। শৈলরাজ হিমালয় ধনুক এবং স্বয়ং নাগরাজ শেষ তার প্রত্যাঞ্চা হয়েছিলেন। শ্রুতিরূপিণী সরস্বতী দেবী হয়েছিল সেই ধনুকের ঘণ্টা। মহাতেজস্বী বিষ্ণু বাণ ও অগ্নি সেই বাণের তীক্ষ্ণ ফলা হয়েছিল বলে। চার বেদ ও রথের চারটি ঘোড়ারূপ ছিল। তারপর অবশিষ্ট জ্যোতিষসমূহ হয়েছিল ঘোড়াদের অলঙ্কার। বীজ থেকে উৎপন্ন বস্তু সৈন্যের রূপ ধারণ করেছিল। বায়ুবাদ্য বাদনকারী ব্যাস ইত্যাদি আদি প্রধান প্রধান ঋষি বাহবাহক হয়েছিল। মুনীশ্বর, অধিক অধিক কথায় লাভ কি? আমি সংক্ষেপেই বলছি যে ব্রহ্মাণ্ডে যা কিছু বস্তু ছিল সে সবই এই রথের বিদ্যমান। এইভাবে বুদ্ধিমান বিশ্বকর্মা ব্রহ্মা বিষ্ণুর আদেশে সেই শুভ রথ এবং রথ সামগ্রী নির্মাণ করেছিলেন। সনত কুমার বললেন, মহর্ষি, এই মহাদিব্য রথে যে নানাবিধ আশ্চর্য বস্তু সম্বন্ধিত ছিল, বেদরূপী অশ্ব সংযুক্ত করে ব্রহ্মা সেটি শিবকে সমর্পণ করেন। শম্ভুকে নিবেদন করার পর যিনি বিষ্ণু ইত্যাদি দেবতাদের সম্মানীয় এবং ত্রিশূল ধারণকারী, সেই দেবেশ্বরকে প্রার্থনা করে ব্রহ্মা তাকে রথে উঠতে অনুরোধ করলেন। তখন মহা ঐশ্বর্যশালী সর্বদেবময় শম্ভু রথ সামগ্রীযুক্ত সেই দিব্য রথে আরোহণ করলেন। সেই সময় ঋষি, দেবতা, গন্ধর্ব, নাগ, লোকপাল, ব্রহ্মা, বিষ্ণু তার স্তুতি করতে লাগলেন। গীত বিদ্যা বিশারদ অপ্সরাদের গণেরা তাকে ঘিরে রেখেছিলেন। সারথীর সাথে ব্রহ্মাকে দেখে বরদায়ক শম্ভুর বিশেষ শোভা হয়েছিল। বিভিন্ন লোক প্রদত্ত সমস্ত বস্তু দ্বারা কল্পিত সেই রথে শিব যখনই আরোহণ করেছিল তখনই এই বেদ শম্ভুত ঘোড়াগুলি মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল। পৃথিবীতে ভূমিকম্প হতে লাগলো, সমস্ত পর্বত কেঁপে উঠল। শেষ নাগ সহসা শিবের ভার সইতে না পেরে আর্তভাবে কেঁপে উঠেছিল। তখন সেই মুহূর্তে ভগবান ধরণীধর উঠে নন্দীশ্বরের রূপ ধারণ করে রথের নিচে গিয়ে তাকে ওপরে ওঠালেন। কিন্তু নন্দীশ্বর ও রথারূঢ় মহেশের এই উত্তম তেজ সহ্য করতে পারলেন না, তাই তিনি তৎক্ষণাৎ মাটিতে হাঁটু দিয়ে বসে পড়লেন। ভগবান ব্রহ্মা তখন শিবের নির্দেশে হাতে চাবুক নিয়ে ঘোড়াদের উঠিয়ে সেই শ্রেষ্ঠ রথকে দাঁড় করালেন। তারপর মহেশ অধিষ্ঠিত সেই উত্তম রথে বসে ব্রহ্মা মন ও বায়ু ন্যায় বেগশালী বেদময় অশ্বগুলিকে সেই তপস্বী দানবদের আকাশস্থিত তিন নগর লক্ষ্য করে চালিত করলেন। জগতের কল্যাণকর্তা ভগবান রুদ্র দেবতাদের দিকে দৃষ্টিপাত করে বললেন, সুরশ্রেষ্ঠগণ, তোমরা যদি দেবতা অন্য প্রাণীদের বিষয় পৃথক পৃথক পশুত্বের কল্পনা করে ওই পশুদের আধিপত্য আমাকে প্রদান করো, তাহলে আমি ওই অসুরদের বধ করব। কারণ এই দৈত্য শ্রেষ্ঠরা তখনই নিহিত হবে, না হলে তাদের বধ করা অসম্ভব। সনত কুমার বললেন, মুনে, অগাধ বুদ্ধিশালী দেবাদিদেব ভগবান শঙ্করের কথা শুনে সব দেবতা পশুত্বের চিন্তায় সংকট হলেন, যাতে তাদের মন বিষণ্ণ হইল। তাদের সেই ভাব বুঝতে পেরে দেবদেব অম্বিকাপতি শম্ভু করুণার্দ্র হলেন এবং তখন তিনি হেসে দেবতাদের বললেন। শম্ভু বললেন, দেবশ্রেষ্ঠগণ, পশুভাব প্রাপ্ত হলেও তোমাদের পতন হবে না। আমি সেই পশুভাব থেকে মুক্ত হওয়ার উপায় বলছি, শোনো আর সেই রূপই করো। সমাহিত মনোযুক্ত দেবগণ, আমি তোমাদের কাছে সত্য প্রতিজ্ঞা করছি, যিনি এই দিব্য পশুপত ব্রত পালন করবে তিনি পশুত্ব থেকে মুক্ত হয়ে যাবেন। সুরশ্রেষ্ঠগণ, তোমরা ছাড়া যে অন্য প্রাণী আছে তারাও যদি পশুপত ব্রত পালন করে তাহলে তারাও নিঃসন্দেহে দহে পশুত্ব থেকে মুক্তি লাভ করবে। যে ব্যক্তি নৈষ্ঠিক ব্রহ্মচর্য পালন করে 12 বছর, 6 বছর, 3 বছর ধরে আমার সেবা করবে অথবা করাবে, সে পশুত্ব থেকে মুক্তি লাভ করবে। তাই শ্রেষ্ঠ দেবতাগণ শুনছে, দেখ র্যাম্বো ভালো করে শুনছে।
হুম।
তাই শ্রেষ্ঠ দেবতাগণ, তোমরাও যদি এই পরম উৎকৃষ্ট দিব্যব্রত পালন করো, তাহলে তখনই পশুত্ব থেকে মুক্ত হয়ে যাবে, এতে কখনোই সংশয় নেই। সনত কুমার বললেন, মহর্ষে, পরমাত্মা মহেশ্বরের কথা শুনে বিষ্ণু, ব্রহ্মা আদি দেবতাগণ বললেন, তথেতি, ঠিক আছে, তাই হবে। সেই জন্য বড় বড় দেবতা অসুর ভগবান শঙ্করের পশু হলেন এবং পশুত্বরূপী পাশ থেকে বিমুক্তকারী রুদ্র পশুপতি হলেন। বিমুক্তকারী রুদ্র পশুপতি হলেন। তখন থেকে মহেশ্বর পশুপতি নামে বিখ্যাত হলেন। এই নাম সমস্ত জগতে কল্যাণ প্রদানকারী। তখন সমস্ত দেবতা ঋষি হর্ষমগ্ন হয়ে জয় জয়কার করতে লাগলেন এবং দেবেশ্বর ব্রহ্মা, বিষ্ণু, অন্যান্য প্রাণীও পরমানন্দে মগ্ন হলেন। সেই সময় মহাত্মা শিবের যে রূপ প্রকটিত ছিল, বহু বছর ধরে তার বর্ণনা করা সম্ভব নয়। তারপর যিনি শিবা ও সমস্ত জগতের স্বামী ও সমস্ত প্রাণীর সুখ প্রদানকারী, সেই মহেশ্বর এইভাবে সুসজ্জিত হয়ে ত্রিপুর সংহারের উদ্দেশ্যে প্রস্থান করলেন। দেবদেব মহাদেব যখন ত্রিপুর বিনাশের উদ্দেশ্যে রওনা হলেন, তখন দেবরাজ আদি সকল প্রধান দেবতাও তার সঙ্গে প্রস্থান করলেন। পর্বতের ন্যায় বিশাল বিশালাকায় সেই সুরেশ্বরদের মন প্রসন্ন ছিল। তারা সূর্যের ন্যায় প্রকাশিত হচ্ছিল। সকলেই হাতে হল, শাল, মুসল, ভূষুণ্ডি, নানা প্রকার পর্বতের ন্যায় বিশাল অস্ত্র নিয়ে হাতি, ঘোড়া, সিংহ, রথ, বলদে আরোহণ করে যাচ্ছিলেন। সেই সময় যাদের শরীর পরম প্রকাশমান ছিল, মন মহা উৎসাহ সম্পন্ন ছিল এবং যারা নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত ছিল, সেই ব্রহ্মা, বিষ্ণু আদি দেবতার শম্ভুর জয় জয়কার করতে করতে মহেশ্বরের আগে আগে যেতে লাগলেন। সকল দণ্ডী ও জটধারী মুনি আনন্দ করতে লাগলেন। আকাশচারী সিদ্ধ চরণ পুষ্প বর্ষণ করতে লাগলেন। বিপেন্দ্র ত্রিপুর যাত্রার সময় যে সকল গণেশ্বর শিবের সঙ্গে ছিলেন, তাদের গুণে শেষ করা যাচ্ছিল না। তবুও আমি তাদের কিছু বর্ণনা করছি। যোগিন, সমস্ত গণরাজাদের শ্রেষ্ঠ ভৃঙ্গি গণেশ্বরদের এবং দেবগণকে ঘিরে বিমানে আরোহণ করে মহেন্দ্রের ন্যায় ত্রিপুর বিনাশ করতে চললেন। তাদের সঙ্গে সঙ্গে কেশ, বিগতবাস, মহাকেশ, মহাজর, সোম, বল্লী, বর্ণ, সোমক, সনক, সোমভৃগ, সূর্যবর্চা, সূর্য প্রেক্ষণক, সূর্যাক্ষ, সুরিনামা, সুর সুন্দর, প্রস্কন্দ, কুন্দর, চন্ড, কম্পন, অতিকম্পন, ইন্দ্র, ইন্দ্রজয়, যত্না, হিমকর, শতাক্ষ, পঞ্চাক্ষ, সহস্রাক্ষ, মহোদর, সতীজহু, শতাস্য, রস্ক, কর্পূর, পুতন, দ্বিশিক, ত্রিশিক, অহংকার কারক, অজবত্র, অষ্টবত্র, হয়বত্র, অর্ধবত্র আদি বহু অপ্রমেয় বলশালী বীর গণাধ্যক্ষ লক্ষ লক্ষের পরোয়া না করে মহেশ্বরকে ঘিরে ধরে চলতে লাগলেন।
ব্যাসদেব মহাদেব শম্ভু তখন সমস্ত সামগ্রী সহ সেই রথে আরোহণ করে এই সুরবদ্রীদের তিনটি নগরী পুনর্ভাগ দগ্ধ করতে উদ্যত হলেন। তিনি রথের শীর্ষস্থানে অবস্থিত হয়ে সেই মহা অদ্ভুত ধনুকে প্রত্যাঞ্চা লাগিয়ে তার উপর উত্তম শর সন্ধান করে রোষ ভরে ঠোঁট কামড়াতে লাগলেন।
আমি অর্ডার দিতে পারছি না তো, এগুলো হয়ে গেল।
তারপর ধনুককে দৃঢ়তা সহকারে ধরে চোখে চোখ রেখে অচলভাবে সেখানে দাঁড়িয়ে রইলেন। কিন্তু তার আঙুলের অগ্রভাগে স্থিত হয়ে গণেশ নিরন্তর ব্যথা দিতে লাগলেন, যাতে এই তিন পুর ত্রিশূলধারী শঙ্করের লক্ষ্য হতে না পারে। তখন ধনুর্বাণধারী মুঞ্জকেশ বিরূপাক্ষ শঙ্কর পরম সুন্দর এক আকাশবাণী শুনলেন। সেই আকাশবাণী বলল, ঐশ্বর্যশালী জগদীশ্বর, যতক্ষণ আপনি এই গণেশের অর্চনা না করবেন ততক্ষণ এই তিন পুর সংহার করতে পারবেন না। এরূপ কথা শুনে অন্ধকাসুরের হরণকারী ভগবান শিব ভদ্রকালীকে আহ্বান করে গজাননের পূজা করলেন। তখন হর্ষপূর্বক বিধি নিয়ম অনুসারে অগ্রভাগে স্থিত বিনায়ককে পূজা করা হলো এবং তিনি প্রসন্ন হয়ে গেলেন। তারপর ভগবান শঙ্করের তারক পুত্র মহামনস্বী দৈত্যদের তিন নগর যথাযথ রূপে আকাশে দৃষ্টিগোচর হলো। এই বিষয়ে কিছু ব্যক্তি বলে থাকেন যে শিব যখন স্বয়ং স্বতন্ত্র পরব্রহ্ম সগুণ নির্গুণ সকলের দ্বারা অলক্ষ্য স্বামী পরমাত্মা নিরঞ্জন পঞ্চদেবময় পঞ্চদেবতার উপাস্য এবং পরাৎপর প্রভু, তিনিই সকলের উপাস্য, তার উপাস্য কেউ নেই। তখন সবাকার বন্দনীয় পরব্রহ্মস্বরূপ সেই দেবেশ্বর মহেশ্বরের বিষয়ে একথা উচিত বলে মনে হয় না যে তার কার্যসিদ্ধি অন্যের কৃপার ওপর অবলম্বিত। কিন্তু মুনে, এই দেবাদিদেব বরদানী মহেশ্বরের চরিত্র লীলাবশত সবকিছুই ঘটা সম্ভব। যাই হোক, এইভাবে যখন গণাধিপের পূজা করে মহাদেব স্থিত হলেন তখন এই তিন নগর কালবশত একত্র হলো। মুনে, এই ত্রিপুর পরস্পরের একত্র হলে মহা আত্মবল সম্পূর্ণ দেবতাদের মহা আনন্দ হলো। তখন সমস্ত দেবতা সিদ্ধ পরমর্ষি অষ্টমূর্তিধারী শিবের স্তুতি করে উচ্চৈস্বরে জয় জয়গান করতে লাগলেন। সেই সময় ব্রহ্মা ও জগদীশ্বর বিষ্ণু বললেন, মহেশ্বর, তারকের পুত্র ত্রিপুর নিবাসী দৈত্যদের বধ করার সময় হয়েছে বিভো। তাই এই পুর এক হয়েছে। অতএব দেবেশ, এই ত্রিপুর পুনরায় আলাদা হওয়ার আগেই আপনি বাণ দিয়ে এটি ভস্ম করে দিন এবং দেবতাদের কার্য সিদ্ধ করুন বলে। শিব তখন ধনুকে গুড় ভরিয়ে তার উপর পূজ্য পশু পতাস্ত্র নামক শর সন্ধান করলেন এবং তা ত্রিপুরের উপর ছোড়ার চিন্তা করতে লাগলেন। শঙ্কর যখন তার অদ্ভুত বাণে শর সন্ধান করছিলেন তখন অভিজিৎ মুহূর্ত চলছিল। তিনি ধনুকে টঙ্কার করে দুঃসহ সিংহনাদে নিজের নাম ঘোষণা করে সেই মহাশূন্যের আহ্বান করে কোটি কোটি সূর্যের ন্যায় দীপ্তমান সেই ভীষণ বাণ তাদের উপর বর্ষণ করলেন। তখন যার মুখে অগ্নিদেব প্রতিষ্ঠিত ছিল এবং যা বিশেষভাবে পাপ বিনাশক ও বিষ্ণুময় ছিল, সেই মহা জাজ্জল্যমান শীঘ্রগামী বাণ ত্রিপুরা নিবাসী দৈত্যদের দগ্ধ করে দিল। তারপর সেই পুর তিনটি ভস্ম হয়ে গেল এবং একসঙ্গে চার সমুদ্র মেঘলারূপী ভূমিতে নিপাতিত হলো। সেই সময় শিবের পূজা অতিক্রম করায় শত শত দৈত্য বাণ স্থিত অগ্নিতে জ্বলে হাহাকার করতে লাগলো। তার কাক্ষ যখন ভ্রাতাদের সঙ্গে ভস্ম হচ্ছিল, তখন তিনি তার প্রভু ভক্তবৎসল শঙ্করকে স্মরণ করে এবং মনে মনে মহাদেবকে দেখে পরম ভক্তিপূর্বক নানাভাবে বিলাপ করে তাকে বললেন।
দীঘায় গাড়ি।
তারকাক্ষ বললেন, ভব, আপনি যে আমাদের ওপর প্রসন্ন তা আমরা জেনে গেছি। এই সত্যের প্রভাবে আপনি আবার কবে আমাদের ভ্রাতা সহ দগ্ধ করবেন ভগবান? দেবতা ও অসুরদের যা অপ্রাপ্য সেই আপনার হাতে মৃত্যুরূপ দুর্লভ গতি আমরা লাভ করেছি। এখন যে যে রূপে আমরা জন্মগ্রহণ করবো সেখানে আমাদের মন বুদ্ধি আপনার ভক্তিতে যেন ভাবিত থাকে মনে। দৈত্যরা এইভাবে বিলাপ করা কালে শিবের আদেশ অগ্নি তাদের অদ্ভুতভাবে পুড়িয়ে ছাই গাদায় পরিণত করলেন। ব্যাসদেব, সেখানে বালক বৃদ্ধ যত দানব ছিল শিবের আদেশ অনুসারে সকলেই অগ্নিতে ভস্ম হয়েছিল। এমনকি ত্রিপুরের যত নারী ও পুরুষরা তারা সকলেই অগ্নিতে সেইভাবে দগ্ধ হয়ে গিয়েছিলেন যেভাবে কল্পান্তরে জগৎ ভস্ম হয়। ওই ভীষণ অগ্নিতে তখন কোনো স্থাবর জঙ্গম বস্তুই রক্ষা পায়নি, কিন্তু অসুরদের বিশ্বকর্মা অবিনাশী ময় বেঁচে গিয়েছিলেন, কারণ তিনি দেবতাদের অবিরোধী শম্ভুর তেজে সুরক্ষিত এবং সদ্ভক্ত ছিলেন। বিপদের সময়ও তিনি মহেশ্বরের শরণাগত ছিলেন। যাদের দৈত্য ও অন্য প্রাণীদের ভাব অভাব অথবা কৃত অকৃত প্রাপ্ত হলেও পতন হয় না, তারা বিনাশ থেকে রক্ষা পায়। তাই সৎপুরুষদের অত্যন্ত সম্ভাবিত উত্তম কর্মের জন্যই চেষ্টা করা উচিত, কারণ নিন্দনীয় কর্ম করলে প্রাণীর বিনাশ হয়। অতএব ভুলে ও বহির্ত কর্মের আচরণ করবে না। সেই সময় যেসব দৈত্য বন্ধু বান্ধব সহ শিবের পূজায় তৎপর ছিলেন, তারা সকলেই শিব পূজার প্রভাবে অন্য জন্মে শিব অনুচরদের অধিপতি হয়েছিলেন। এবার আর একটা অধ্যায়, দেবতাদের স্তবে শিবের ক্রোধ শান্ত হওয়া, শিব কর্তৃক তাদের বর প্রদানময় দানবের শিবের নিকট আসা এবং তার কাছে বর প্রার্থনা, শিবের কাছ থেকে বর পেয়ে ময়ের বিতল লোক গমন করা। ব্যাসদেব জিজ্ঞাসা করলেন, মহাবুদ্ধিমান সনত কুমার, আপনি ব্রহ্মার পুত্র ও শিব ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ, সুতরাং আপনি ধন্য। এবার বলুন, ত্রিপুর দগ্ধ হয়ে যাওয়ার পর দেবতারা কি করলেন, ময় কোথায় গেলেন এবং ত্রিপুরাধ্যক্ষের কি গতি হলো? সেই বৃত্তান্ত যদি শম্ভুর কাহিনী সম্বন্ধিত হয় তবে তা সবিস্তারে আমাকে বর্ণনা করুন।
শুকদেব বললেন, মুনে, ব্যাসদেবের প্রশ্ন শুনে সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র ভগবান সনৎকুমার শিবের যুগল চরণ স্মরণ করে বললেন। সনৎকুমার বললেন, মহাবুদ্ধিমান ব্যাসদেব মহেশ্বর যখন দৈত্য পরিপূর্ণ সমস্ত ত্রিপুর ভস্ম করে দিলেন, তখন সকল দেবতা মহা আশ্চর্য হলেন। সেই সময় শঙ্করের মহা ভয়ঙ্কর রূপ, যা কোটি কোটি সূর্যের ন্যায় প্রকাশমান, প্রলয়কালীন অগ্নির ন্যায় তেজস্বী, যার তেজে দশ দিক প্রজ্বলিত মনে হচ্ছিল, তাই দেখে সেই সঙ্গে হিমাচল কন্যা পার্বতী দেবীর দিকে দৃষ্টিপাত করে সমস্ত দেবতা ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। তখন প্রধান দেবতা বিনম্রভাবে তার সামনে দাঁড়ালেন। সেই অবকাশে বড় বড় ঋষি ও দেব বাহিনীও ভীত সন্ত্রস্ত হয়ে কিছু না বলে দাঁড়িয়ে রইলেন। তারা চারদিক থেকে শম্ভুকে প্রণাম করতে লাগলেন। ব্রহ্মা ও শিবের সেই রূপ দেখে ভয়গ্রস্ত হলেন। তখন তিনি ভয়ভীত বিষ্ণু ও দেবগণের সঙ্গে প্রসন্ন মনে সাবধানতাপূর্বক গিরিজা সহ মহেশ্বর, যিনি দেবতার দেব ভব হর নামে প্রসিদ্ধ, ভক্তদের অধীন এবং ত্রিপুর হন্তা, তার স্তব করলেন। তারপর সকল প্রধান দেবতা ভগবান শিবের স্তুতি করলেন। এইভাবে স্তুতি করায় লোকাদির কল্যাণকর্তা শঙ্কর প্রসন্ন হয়ে বললেন। শঙ্কর বললেন, ব্রহ্মা বিষ্ণু দেবগণ, আমি তোমাদের উপর বিশেষভাবে প্রসন্ন হয়েছি। সুতরাং এখন তোমরা সকলে চিন্তা করে মনোবাঞ্ছিত বর প্রার্থনা করো। সনত কুমার বললেন, মুনিশ্রেষ্ঠ, শিবের বচন শুনে সকল দেবতা মন আনন্দে নেচে ওঠে। তখন তারা বললেন, দেবতারা বললেন, ভগবান দেব দেবেশ, আপনি যদি আমাদের ওপর প্রসন্ন হয়ে থাকেন এবং আমাদের আপনার দাস মনে করেন, বর প্রদান করতে ইচ্ছুক হন, তাহলে এই দেব সত্তম, যখনই দেবতাদের ওপর দুঃখের সম্ভাবনা তৈরি হবে, তখনই আপনি প্রকটিত হয়ে সর্বদা তাদের দুঃখের বিনাশ করবেন। সনত কুমার বললেন, মহেশ, ব্রহ্মা বিষ্ণু দেবতা এরা যখন ভগবান রুদ্রের কাছে এরূপ প্রার্থনা করেন, তখন তিনি শান্ত ও প্রসন্ন হয়ে একসঙ্গে সবাইকে বললেন, ঠিক আছে, সর্বদা তাই হবে। কথা বলে শঙ্কর, যিনি সর্বদা দেবতাদের দুঃখ হরণ করে থাকেন, প্রসন্নতা সহ দেবতাদের যা কিছু অভীষ্ট তা সবই তাদের প্রদান করলেন। তখন ময় দানব, যিনি শিবের কৃপায় ভস্ম হওয়ার থেকে রক্ষা পেয়েছিলেন, শম্ভুকে প্রসন্ন দেখে হর্ষ সহকারে সেখানে এলেন এবং বিনতিভাবে হাত জোড় করে প্রেমপূর্বক হর ও অন্যান্য দেবতাদের প্রণাম করলেন। তারপর তিনি শিবের চরণে লুটিয়ে পড়লেন। পরে দানব শ্রেষ্ঠ ময় উঠে শিবের দিকে তাকালেন। সেই সময় প্রেমা বসে তার গলা ধরে গেল। তিনি ভক্তিপূর্ব চিত্তে তার স্তুতি করতে লাগলেন। দ্বিজশ্রেষ্ঠ ময়ের স্তব শুনে পরমেশ্বর শিব প্রসন্ন হয়ে সমাদর পূর্বক তাকে বললেন। শিব বললেন, দানব শ্রেষ্ঠ ময়, আমি তোমার ওপর প্রসন্ন হয়েছি, সুতরাং তুমি বর চেয়ে নাও। এখন তোমার মনে যা ইচ্ছা তা আমি অবশ্যই পূরণ করবো। সনত কুমার বললেন, মুনি, শম্ভুর এই মঙ্গলময় বচন শুনে দানব শ্রেষ্ঠ ময় অঞ্জলিবদ্ধ হয়ে বিনম্র সহকারে প্রভুর চরণে প্রণাম করে বললেন। ময় বললেন, দেবাদিদেব মহাদেব, আপনি যদি আমার উপর প্রসন্ন হয়ে থাকেন এবং আমাকে বর পাওয়ার অধিকারী বলে মনে করেন, তাহলে আপনার শাশ্বতী ভক্তি প্রদান করুন। পরমেশ্বর, আমি সর্বদা আপনার ভক্তদের সঙ্গে মিত্রতা রাখবো। দীনের ওপর আমার দায় ভাব যেন সদাই বজায় থাকে, অন্য দুষ্ট প্রাণীদের যেন আমি উপেক্ষা করতে পারি। মহেশ্বর, আমার মধ্যে যেন কোনো আসুরিক ভাবের উদয় না হয় না, আমি যেন নিত্য আপনার শুভ ভজনে তল্লীন হয়ে নির্ভয় থাকি। সনত কুমার বললেন, ব্যাসদেব, শঙ্কর তো সকলের প্রভু, ভক্তবৎসল ময় যখন এইভাবে পরমেশ্বরের কাছে প্রার্থনা করলেন তখন তিনি প্রসন্ন হয়ে ময়কে বললেন, মহেশ্বর বললেন, দানব দানব সত্য, তুমি আমার ভক্ত, তোমার মধ্যে কোনো বিকার নেই, সুতরাং তুমি ধন্য। আমি এখন তোমার অভীষ্ট সমস্ত বর তোমাকে প্রদান করছি। এবার তুমি আমার আদেশে সপরিবার বিতল লোকে চলে যাও, সেটি স্বর্গের থেকেও রমণীয়। তুমি যে সেখানে প্রসন্ন চিত্তে আমার ভজনে রত থেকে নির্ভয়ে বাস করো, আমার আদেশে তোমার মধ্যে কখনো অসুর ভাব প্রকটিত হবে না। সনত কুমার বললেন, মুনে, মহাত্মা শঙ্করের সেই আদেশ ময় মাথা নত করে স্বীকার করলেন এবং তাকে ও অন্য দেবতাদের প্রণাম করে বিতল লোকে গমন করলেন। মহাদেব তখন দেবতাদের ওই মহাকার্য পূর্ণ করে দেবী পার্বতী নিজ পুত্র এবং অনুচরগণ সহ অন্তর্হিত হলেন। সপরিবারে ভগবান শঙ্কর অন্তর্হিত হলে সেই সব ধনুক, বাণ, রথ ইত্যাদি সব উপকরণও অদৃশ্য হয়ে গেল। তারপর ব্রহ্মা, বিষ্ণু, অন্যান্য দেবতাগণ, মুনি, গন্ধর্ব, কিন্নর, নাগ, সর্প, অপ্সরা, মানুষেরা মহা আনন্দের লাভ করে তারা সকলে শঙ্করের উত্তম যশোগান করতে করতে সানন্দে নিজ নিজ স্থানে চলে গেলেন। সেখানে পৌঁছে তারা পরম সুখ লাভ করলেন। মহর্ষি, আমি শশী মৌলি শঙ্করের বিশাল চরিত্র, যা ত্রিপুর বিনাশ সূচিতকারী ও পরমোৎকৃষ্ট লীলা দ্বারা যুক্ত, সম্পূর্ণভাবে তোমাকে শোনালাম। তো একজনই আছে, দু তিনজন এসছিল। শিবপুরাণ অনেকে দেখছি শুনতে ভালো লাগছে না, জানি না কেন। তবে অনেকেরই ভালো লাগে বা অনেকের লাগে না। তবে এগুলো কিন্তু শোনা উচিত, কারণ আমি দেখেছি যে যখনই বলি Q&A video করবো বা Q&A live করবো, তখন অনেকজন আসে, কিন্তু পুরাণ পাঠের সময়, গীতা পাঠের সময় কারোর আর ভালো লাগে না। এগুলো কিন্তু মানে একদমই উচিত নয় আমি মনে করি, কারণ পুরাণ যারা শুনবে তারা কিন্তু বাবার কৃপা লাভ করবে। হয়তো আমি বলছি বিশ্বাস হচ্ছে না, কিন্তু শিব পুরাণে কিন্তু লেখাই থাকে বা লেখা আছে। তো সেই জন্য বলবো গীতা পুরাণ যখন পাঠ করবো প্রত্যেকে অবশ্যই শোনার চেষ্টা করো, কারণ গীতা পুরাণ শুনলে মানে অনেক বিষয় থেকে মুক্তি লাভ হয়, অনেক কিছু প্রবলেম কিন্তু অনেকটাই সলভ হয়ে যায়। তাছাড়া শিবধামের নিয়ম তো করতেই হবে, তার সঙ্গে কিন্তু পুরাণ আর গীতা কিন্তু শ্রবণ বা পাঠ করলে নিজের অনেক বিপদ থেকে মুক্তি পাবে বা অনেক কিছু সমস্যার সমাধান কিন্তু হয়ে যায়। কারণ সমস্যার সমাধানের বিষয় কিন্তু পুরাণ গীতাতে লেখা রয়েছে।
সেই কারণে প্রত্যেককে বলবো যে অনেকে হয়তো শুনতে ভালো লাগে না, তো তারা শিব পুরাণ কিনেও পাঠ করতে পারে। অল্প অল্প করেই পাঠ করো, একটা অধ্যায় 10টা অধ্যায় একসাথে পড়তে হবে এমন তো কিছু না। না হলে পুরাণটা শুনলেও তো মানে যদি মনে হয় এতটা পাঠ করতে পারবো না, তাহলে শ্রবণ করা উচিত। শ্রবণ করলে অনেক ফল লাভ হয়, ঠিক আছে। তো অনেকে আছে শুনতে ভালোবাসে পুরাণ, দেখেছি, আবার অনেকের ভালো লাগে না। ভালো লাগে নাটা কেন? ঠাকুরের জিনিস শোনাটা উচিত। সবসময় ঠাকুর দেবতার বিষয় নিয়ে ভাবনা চিন্তা এবং ভালো ভালো সমস্ত কিছু বিষয় নিয়ে ভাবনা চিন্তা, পাঠ করা, দেখা, তাহলে দেখবে ভালো লাগবে নিজেদের, ঠিক আছে। তো অনেকে আসছে, অনেকে বেরিয়ে যাচ্ছে, হয়তো ভাবছে দূর পুরাণ শুনে কি হবে। পুরাণ শুনে অনেক কিছু হয়, এবার সবাই যদি না বোঝে তাহলে কিছু বলার নেই। তো এখন লাইভটা শেষ করছি। জয় শিবধাম। কেমন আছো শিরিষা? ভালো আছে, তুমি কেমন আছো? তুমি মনে হয় শুধু লাইভটা শুনছিলে, আর দু তিনজন ছিল। ঠিক আছে, অফ করলাম। জয় শিবধাম। দেখি অন্যদিন Q&A live আনবো।